ঢাকায় ডেনমার্ক দূতাবাসে চাকরি, বেতন ছাড়াও রয়েছে পেনশন স্কিম। ঢাকা ডেনমার্ক দূতাবাসে জনবল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি ভিসা অ্যান্ড কনসুলার অফিসার পদে কর্মী নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীগণ ইমেলের মাধ্যমে সিভি পাঠাতে পারেন। চাকরির পদের নাম ভিসা অ্যান্ড কনসুলার অফিসার, পদ সংখ্যা একটি। যোগ্যতা কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। ভিসা বা প্রশাসন বিশেষ করে কোনো সেনজেন দূতাবাসে দুই থেকে পাঁচ বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। বাংলা ও ইংরেজি ভাষায় সাবলীল হতে হবে। ডেনিশ ভাষা জানা থাকলে ভালো। মাইক্রোসফট অফিস, আউটলুকের কাজ জানাসহ কম্পিউটার পরিচালনায় দক্ষতা হতে হবে। চাকরির ধরন ফুল টাইম, কর্মস্থল গুলশান, ঢাকা। কর্মঘণ্টা সপ্তাহে সাঁইত্রিশ ঘন্টা। বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা আকর্ষণীয় বেতন, এছাড়া বছরে বিশ দিনের সবেতনে ছুটি, পেনশন স্কিম এবং কর্মী ও কর্মীর পরিবারের নির্ভরশীল সদস্যদের চিকিৎসা সুবিধা দেওয়া হবে। আবেদন করবেন যেভাবে: আগ্রহী প্রার্থীদের মোটিভেশনাল লেটার, শিক্ষাগত যোগ্যতার সনদের কপি, দুই থেকে তিনটি reference C V P D F file D A C A M B A A P P L I C A T I U N at the rate U M dot D K ঠিকানায় ইমেলের মাধ্যমে পাঠাতে পারেন। ইমেলের subject visa and consular officer এবং নিজের নাম উল্লেখ করতে হবে। নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তিটি পাওয়া যাবে এই লিঙ্কে W W dot Bangladesh dot U M dot D K, W W dot Bangladesh dot U M dot D K এই ওয়েবসাইটে বিস্তারিত জানতে পারবেন। আবেদনের শেষ সময় তেইশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। আবেদনের শেষ সময় তেইশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। আমরা ইমেলের ঠিকানাটি এবং বিজ্ঞপ্তির লিঙ্কটি আমাদের ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে আবেদন করতে পারেন। এবং নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনাদের ওয়ালে শেয়ার দিয়ে রেখে আপনিও অন্যদেরকে জানতে সাহায্য করতে পারেন। তো আজকে এই পর্যন্ত, আবার আবার নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব আপনাদের মাঝে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।